জীবনে কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক সে আপনার সব থেকে কাছের মানুষ। যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছেই বেশি কষ্ট পাবেন। আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য, কিন্তু যদি না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো নয়। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না। খেয়াল করলে দেখবেন যার কাছে আপনি যত কম আশা রাখবেন সে আপনার কাছে বরাবরই ভালো হয়ে আছে। খারাপ হয়ে যায় সে যার কাছে আপনি বরাবরই বেশি আশা রেখেছিলেন। জীবন আপনাকে সব কিছু দেবে না, জীবন ততটুকুই দেবে যতটুকু আপনি নিতে পারবেন। জীবনে কে আপনাকে কি দিয়েছে, কে আপনাকে কথা দিয়ে কথা রাখেনি, কে আপনাকে ঠকিয়েছে, এসব ভাবলে আপনার সারা জীবন এদের ভাবনা নিয়ে কাটাতে হবে। আপনি নিজের কিছুই করতে পারবেন না। কে কি করেছে এসব ভুলে গিয়ে নিজের মতো করে চলুন। ভালো থাকবেন।
से मिल उठते ही कदम रुक जाते।